আরে কি করতাছ? হ্যাঁ, এরকম ছোট লোক গরিব কৃষক রে যদি তুমি পায়ে ধরে সালাম করো তাহলে তো আমাকে সংসারে অমঙ্গল হইব।
মানে তুই এসব কি কইতাছস? হায়, আরে তুই কি ভুলে গেছস যে সে তোর জন্মদাতা পিতা? কি এমন আলাউদ্দিনের আশ্চর্য পায়া গেছস? খুব টাকা পয়সা হয়ে গেছে না? এখন একদম গরিব বাপ গরিব মা কাউরে তুই চিনস না, কাউরে পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করস না। আরে আরে এই বাবা, এই গরিব বাবাই তোরে ছোট থেকে লেখাপড়া করায় বড় করছে, দিনের পর দিন কষ্ট করছে, কিন্তু তোরে বুঝতে দেয় নাই। সব ভুলে গেছস। যা, তোর যেখানে ইচ্ছা তুই সেখানে যা, লাগবো না তোর মা বাবা গরিব, পরিচয়ও দিস না, কোনো দুঃখ নাই।
সে পড়ালেখা করাইছে আমারে, বড় করছে, অনেক শিক্ষিত করছে, কিন্তু একটা চাকরি দিতে পারে নাই। তারপরেও মাইনা নিছিলাম, বলছিলাম কি যে জমি পয়সা কয়টা টাকা দাও আমি বিদেশে যাই, তাও দিতে পারে নাই। সে আমার বাপ।
মানিক, তুমি এইভাবে কেন কথা কইতেছো? যতই হোক সে তোমার বাপ, আর আমাদের বিয়ের পর সে এখন আমার শ্বশুর। আমি তার সালাম করবো না?
না, তুমি সালাম করবা না। এই লোক কি করছে তুমি জানো? আমার কাছ থেকে শোনো। আমি বিদেশে যাবো বলে তার কাছে টাকা চাইছিলাম, সে তো টাকা দেয় নাই, উল্টা সে আমার অপমান করছে। কারণ সে মনে মনে কি চাইছে জানো? আমি যাতে কোনোদিন বিদেশে না যাইতে পারি, আমি যাতে কোনোদিন তোমার বিয়া না করতে পারি। কিন্তু আব্বা যান, আপনার স্বপ্ন তো ভেঙে গেল। কারণ আমি দুবাইও যাইতেছি, রত্নারে বিয়াও করে ফেলাইছি। এখন তো আর আপনি আমার অপমান করতে পারবেন না। তাই চিন্তা করছি বিদেশে যাওয়ার আগে যে কয়দিন দেশে থাকবো আমার শ্বশুর বাড়িতে থাকবো। কারণ আমার শ্বশুর বাড়িতে তার আপনাদের মতো তিন বেলা ডাইল আর আলু ভর্তা দিয়া ভাত দিবেন। কারণ শ্বশুর বাড়ি হইলো মধুর হাড়ি। অবশ্য আপনি এটা বুঝবেন না, কারণ আপনি নিজেও একটা গরিব, বিয়াও করছেন একটা গরিব ঘরে।
মানিক, তুমি সব কি বলতেছো? যত যাই হোক সে তো তোমার বাবা, সে তোমার জন্ম দিছে। আর হইতে পারে সে গরিব, কিন্তু সে যাই করছে তোমাদের ভালোর জন্যই তো করছে।
কি ভালোর জন্য করছে সেটা আমি দেখছি, আর কি ভালো হয়েছে আমার সেটাও আমি বুঝছি। কি ভালো করছে আমার? হ্যাঁ, সে আমার বাপ হয়ে সে আমার বিদেশে যেতে দেয়নি, সে আমার বাপ হয়ে আমার ভালোবাসার মানুষের বিয়ে করতে দিতে চায় নাই। তোমার আনছিলাম এই বাপটারে দেখাইতে। চলো, এইখানে যদি বেশিক্ষণ তুমি থাকো না, তুমি ওরকম মতো নষ্ট হয়ে যাবে। আম্মা, আম্মা, কি ব্যাপার? এটা কার লাশ? আমাকে বাড়ির উঠানে কেন? কি ব্যাপার, কথা কইতেছো না কেন তোমরা? এটা কার লাশ?
আব্বা কি হয়েছে? হ্যাঁ আব্বা, আব্বা কথা কইতেছে না কেন? কি ব্যাপার চুপ করে আছো কেন? আব্বার কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করছে তোমার বাবা, অ্যাক্সিডেন্ট করছে। এই বাড়ি ভিটা বন্ধক রাখছে, জায়গা জমি বিক্রি কইরা তোমার দেশের বাইরে পাঠাইছে। তারপরে এই পেটে একটু ভাত দেওয়ার লেগা সে রিক্সা নিয়ে রাস্তায় নামছে, আর রাস্তায় নাইমা রিক্সা চালাইতে যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তোমার কারণে মারা গেছে।
আব্বা, আব্বা, আব্বা তোমার মানিক চলে আইছে বিদেশ থেকে। আব্বা আমি অনেক টাকা কামাই নিয়ে এসেছি এবার। দাঁড়াও আব্বা, আব্বা দেখো তোমার জন্য আমি, তোমার জন্য আমি বিশ লক্ষ টাকা নিয়েছি আব্বা। তুমি জীবনে যা যা হারাইছো আমার জন্য, এই টাকা দিয়ে তুমি সব ফিরে পাইবা আব্বা। আব্বা কথা কইতেছো না আব্বা? আব্বা কথা কও আব্বা। আমার আর কোনোদিন আলু ভর্তার ডাল দিয়ে ভাত খাওয়া লাগবো না আব্বা, লাগবো না আব্বা। আব্বা আমি তোমার লগে অনেক অন্যায় করছি আব্বা। তুমি আমার না বইকে না বাইরে তুমি এইভাবে চলে যেতে পারো না আব্বা। আব্বা সারাটা জীবন যদি তুমি আমার দিয়েই গেল, কিন্তু এই অভাগা, এই অভাগা সন্তান হয়ে আমি তোমার কোনো উপকার করতে পারলাম না, কোনো কিছু দিয়ে দিতে পারলাম না তোমারে।